আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কয়েকটি শর্তের বিনিময়ে মালয়েশিয়ার শ্রমবাজার খুলে গেল বাংলাদেশিদের জন্য। এক বছর বন্ধ থাকার পর কয়েকটি শর্তে ফের খুলেছে মালয়েশিয়ার বাংলাদেশের শ্রমবাজার। শর্তগুলোর মধ্যে রয়েছে জনশক্তি রপ্তানি সংশ্লিষ্ট ব্যবসায়ীদের বিরুদ্ধে মানব পাচার ও মানি লন্ডারিংয়ের মামলা দ্রুত নিষ্পত্তি করা, শ্রমিকের নিরাপত্তা ও স্বার্থ সংরক্ষণ করে অভিবাসন ব্যয় কমানো এবং অভিবাসন ব্যয় কমানোর লক্ষ্যে সহযোগী এজেন্সি প্রথা বাদ দেওয়া। বৃহস্পতিবার অর্থাৎ 15 মে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল এবং মানব সম্পদ মন্ত্রীর স্টিভেন সিমচি সঙ্গে যৌথ সভা করেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল। এ সময় শ্রমিক পাঠানো সংক্রান্ত একটি চুক্তি সই হয়। সেই চুক্তিতে এসব শর্ত দেওয়া হয়। বাংলাদেশ ছাড়াও ভারত, নেপাল, মায়ানমার এবং পাকিস্তানের কাছ থেকে শ্রমিক নেওয়ার বিষয়েও চুক্তি করেছে মালয়েশিয়া। সংশ্লিষ্টরা বলেন, রিক্রুটিং এজেন্সির বেশি টাকা নেওয়ার সুযোগ থাকলে সেখানে বাণিজ্য হয়। শ্রমিক প্রেরণে ব্যয় কম রাখা হলে বাণিজ্য হওয়ার আশঙ্কা থাকে না। তাছাড়া সহযোগী এজেন্সি পদ্ধতি অভিবাসন ব্যয় বাড়িয়ে দেয়। শ্রমিক কম টাকায় মালয়েশিয়া যেতে পারলে প্রতারিত হওয়ার আশঙ্কা থাকে না। জানা গেছে, মালয়েশিয়া আগামী কয়েক বছরে প্রায় 12 লাখ শ্রমিক নেবে। এক্ষেত্রে বাংলাদেশের শ্রমিকদের জন্য বড় সুখবর রয়েছে। শ্রমবাজার সংশ্লিষ্টরা জানান, দেশটিতে সাধারণ শ্রমিকের বেতন মধ্যপ্রাচ্যের দেশগুলোর চাইতে দ্বিগুণ বা তারও বেশি। কিছু জটিলতায় বিশাল এই শ্রমবাজার প্রায় এক বছর ধরে ঝুলেছিল। ধীরে ধীরে সেই জটিলতা কেটেছে, ফলে মালয়েশিয়ার বৈধভাবে যাওয়ার সুযোগ তৈরি হয়েছে। এর মাধ্যমে দেশে রেমিটেন্স প্রবাহ আরও বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। কুয়ালালামপুরের বাংলাদেশের দূতাবাসের কর্মকর্তারা বলেন, মালয়েশিয়া পর্যাপ্ত সংখ্যক শ্রমিক পাঠানো গেলে বছরে প্রায় $5 বিলিয়ন বাড়তি রেমিটেন্স পাবে বাংলাদেশ। এক্ষেত্রে শ্রমিকদের কম অভিবাসন ব্যয় ও তাদের সুরক্ষা বিষয়টি নজরে দেওয়া হচ্ছে। বৈঠকে থাকা একজন কর্মকর্তা বলেন, মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয়ের সঙ্গে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে। বৈঠকে দেশটিতে শ্রমবাজার খোলার বিষয়ে একটি ইতিবাচক ফল এসেছে। আগামী 21শে মে ঢাকায় যৌথ ওয়ার্কিং কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত হবে বলে আশা করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, মালয়েশিয়ার শ্রমবাজার সম্পর্কে এই ছিল আজকের ছোট পরিসরের আলোচনা। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। খবরটি আমাদের জন্য সত্যি অত্যন্ত আনন্দের। দীর্ঘ অনেকদিন যাবৎ থেকেই মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ ছিল। যা হোক, যে কোনো শর্তের বিনিময়ে হলেও আমাদের শ্রমবাজার খুলেছে। যেখানে 12 লাখ শ্রমিক নেবে মালয়েশিয়া, সেখানে আমাদের বাংলাদেশ থেকে বেশি সংখ্যক লোক যাবে আমরা সে আশা করছি। আর আমরা যারা গ্রাহক আছি, যেতে ইচ্ছুক আছি, তাদেরকে অনুরোধ করব, আপনারা হুট করে কারো কথায় কোনো দালালের চক্করে পড়বেন না। জমি বিক্রি করে, ভিটে বাড়ি বিক্রি করে, জমি বন্ধক রেখে, কোনো কিছু বন্ধক রেখে, ব্যাংক লোন করে আগে আপনারা তাড়াহুড়া করতে যাবেন না। নির্দিষ্ট একটা সুন্দর প্রক্রিয়া অবশ্যই আসবে, সেই প্রক্রিয়ার মাধ্যমে আমরা যদি যেতে পারি আমাদের অভিবাসন ব্যয় অবশ্যই কম হবে। আর যে অভিবাসন কম করে আমরা যদি যেতে পারি, অবশ্যই আমাদের যে টাকা স্যালারি হয় সেটা থেকে আমরা অবশ্যই সন্তুষ্ট থাকতে পারবো, আমাদের পরিবার পরিজনদেরকে নিয়ে ভালো থাকতে পারবো, সে আশা করছি। প্রিয় বন্ধুরা, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।